হ্যালো দর্শক, ফল কাসেমর লাই আজ একটা সরস গুরুত্বপূর্ণ ভিডিও। ইতে আর বেশি ডরা ডরাই, আর সাগরের বেশি ডরা ডরাই, তার জ্বলন্ত প্রমাণ হয়জ্ঞ মানুষ। ইতে আরা ডরাই বলি ইতে কি করে, আর বেশ কয়েকজন পরিচিত মানুষ যদি ইতার হাসে যায় মোবাইল লই, ইতে কি করে মোবাইল লই ধরি চাইব আগত দিয়ে আর চ্যানেল লোয়া ফলো করি আছে কিনা, তারপর কি করে দড়িয়ে আনফলো করে দিব। কয়েকগো মানুষ আর ট্রাক করে গি আর অলরেডি চাই এই কাশিম মিয়া আর বেশি ডরা ডরাই, খেলা ডরাই দিয়ে। আজকে যদি সাতকিন এলাকাত মেজে যদি I viral হয়ে যায় আর আর চ্যানেল ভাইরাল হয়ে যায়, ইতার ভিডিও হনিকে নচাইবি কেলা ইতার হাজার ভিডিও নয়, আর আর ইনাল হাজার ভিডিও আর আর শিক্ষণীয় ভিডিও। তাহলে বলে আর আরে সাতকিন এলাকাত মেজে উঠতে নদের ইতে কেলা উঠতে নদের দে ইতে আ হদি ইতে বালা করে জানে সাতকিনার মডেল কাশেম ফল কাশেম আর আলদি ভাইরাল হইবার ইচ্ছে নেই, আর তি ভাইরাল হইবার ইচ্ছে নেই। আই আলদি মিডিয়ার সামনে নয় বেললাই চেষ্টা করি কেলাই জীবন গেই ইন ফরি গড়ি ফরিতে আইলে লাভ নহব। আই মোবাইলের হাজ করি এক দূরত মেজে আর সংসার চলের, কিন্তু এই ফল কাশেম ইন বুঝে ইতেটা আর দে আরা ইতে নিজেই জানে জলদি আর ভাইরাল হইবার ইচ্ছে নেই। আর কি ইতে সাত দাঁত চ্যানেল যদি আজকে বড় হয়ে যায় গই, ইতে বলতে কি ইতে ডরার, ইতে আর আর বেশি ডরার। এত বলি ইতে কি করে হনিকে চ্যানেল আর চ্যানেল ইবা যদি চিটাগং মিডিয়া যদি হনিকে ফলো দিয়ে তাহে এটা আগে চাইব চাইব দে আর চ্যানেল ফলো দিয়ে আছে কিনা, দেহ দে আর চ্যানেল ফলো দিয়ে এটা আনফলো করে দিব। বিশেষ করে হজ্ঞ মানুষ আর ভিডিও নদেহের নদেহের যাতে আত্মি আইরি রানা ভাই অনেক ভিডিও কেন বানাইতে লাগিয়ন আই তার মোবাইল দৌড়িয়ে ফলো মারি দি। ইয়ার পর কাশে মারা তো যদি মোবাইল যাই ইয়ার পরদিন দেখি দে আর চ্যানেল আনফলো হয়ে যায় গই। তো কাশেম তুই কেলা ঘরত দে শুন শুন হিংসা ফালাই দিও না, হিংসা ফালাই দি নিজে বাইরে লইয়ে নিজে থাকো। আর আর হাতে বাইরে লইব ইচ্ছা নেই, আর আই তোর হলো ভিডিও বানার ইচ্ছা নেই, তো তুই করো না নিজের মতো নিজে ভিডিও করো। আর তুই তোর চ্যানেল বড়, তুই হল ভিডিও বানাও চ্যানেল বড়, তুই তোমার ভিডিও চললে আর চ্যানেল কিছু যাই নো আসে, তাও কা তুই হিংসার চলে আর চ্যানেল আনফলো মারি দিও। তুই নিজেই জানো কাশেম ইয়ান তোমার উদ্দেশ্যে ভিডিও গান বানাই দে, তুই হল দি মেশোর মোবাইল দৌড়ি দৌড়ি আর চ্যানেল দে আনফলো মারো, ইন আর নকরি গিয়ে বুঝছো না কাশেম? ইন I ছেলে আইও পারি তো আই নকরি, হিংসা করন বালা নয়, হিংসা করলে একদিন ফতন হইব। তুই শুন শুন আর মোবাইল দৌড়ি মানুষের মোবাইল দৌড়ি ইতে আর ফলো তাইলে আনফলো মারি দে এ কাশিমিয়া ফল সুদা ওরা ভালো হয়েছে হয়েছে না। শুন শুন মানুষের মোবাইল দৌড়ি দৌড়ি আর চ্যানেল ফলো তাহলে দর্শক আনফলো করে দিব। ইতে হত বড় হিংসুট সাত কিনান মে যেইতে সাত দিতে কিং হইতো এটা আর হনিকার বড় হইতে নদের আর হাতে তো বড় বের ইচ্ছে নেই। তারপরে তোর একখান দুঃখ লাগে দেয় হাতে মোবাইল লোন দরস দড়িয়ে আনফলো মারস দিয়ান আই এরপরে মোবাইল আবার দৌড়িয়ে চাইলে ভিডিও কেন বাইরে হইতে চাইলে এখন দেখি দে আই আনফলো কি গই তা দে তুই আর ভিডিও নফর দে তুই দে I unfollow কামের গিয়ে আই দে তোর মোবাইল নিশ্চয়ই কাশেম দরিয়ে হয়তো কাশেম দরিয়ে গেল দিন এই কাশেম ধরানোর পরে আনফলো হয়ে যায়। তো কাশেম ইন্ন করিয়ে বুঝছো না হিংসা দর্শক তোরা কাশেমের বালা পাবন না খারাপ ভাবর হন্যে পারি আর ভিডিও ভাবি আর এই খারাপ ভাবতে লাগবে, কিন্তু তোরা নিজেরাই বিচার করন এই কাশেম হত বড় হিংসুক ইতে উড়ি গিয়ে যেতে তারপরে হিংসা চলে মানুষের দড়ি চ্যানেল আর আর যদি থাকে আনফলো করে দিয়ে অসংখ্য এরকম বন্ধু বান্ধব মানুষ আর হাসা ইয়ে ফেস ঠিক করি পেলাই বা আর দেখাই পেলাই তখন আই চাই দি I unfollow হয়ে যায়। এই কাশিম মেরাতত মোবাইল জেলে ফল কাশিম মেরাতত জেলে দর্শক ইয়ানোর বিচার তোরাই করিও। হয়তো কাশিমের হদম ভক্ত আছে ইতার খারাপ লাগে তারে খারাপ লাগে আর কিছু নাই। মন দি জ্ঞান দি যদি তোরা চিন্তা ভাবনা করো এই কাশিমর এলিয়া ফলাই চলাই ইন বাড়ি যার গই যাক ছেলে আয় পারি আই নগরী হিংসা গরম বালা নয়, হিংসার পতন অনিবার্য। ধন্যবাদ, ভিডিও ফাইলে শেয়ার করে দিবা।